আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য কিছু চেন্নাই সিল্কের কাতান শাড়ি নিয়ে আসছি। তো এগুলো প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইস। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রথমে স্ক্রিনশটের ছবিটা নিয়ে অর্ডার করবেন, যে অনলাইন নাম্বারটি দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, তো অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই যে পেজ পেজে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন পেজে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীর আপডেটটা পেয়ে যাবেন। তো এই যে এখানে কিন্তু এই যে অনলাইন নাম্বারটি দেওয়া আছে, এই যে অনলাইন নাম্বারটি দেওয়া আছে এবং আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, যারা নিতে চান নিতে পারবেন। তো অর্ডার করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন এবং দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
চেন্নাই সিল্কের
ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে।
গোল্ডেন কাজ করা
তো এইটার এই যে পাড়ের যে কন্ট্রাস্ট কালারটা আছে, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, বর্তমানে খুবই সুপার হিট একটা কন্ট্রাস্ট কালার করা আছে, অ্যাশ কালারের সাথে কন্ট্রাস্ট কালার আছে। আর এটার আঁচলটা দেখেন, অনেক চমৎকার একটি আঁচল।
আচ্ছা।
এই যে দেখেন আঁচলের ডিজাইনটা কিন্তু অনেকটা কাঞ্জিবরম যে শাড়িগুলো থাকে সেই স্টাইলের ডিজাইন করা আছে আঁচলের ডিজাইনটা। আর এই যে বডির ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু এই যে খুব সুন্দর একটি কাজ করা আছে, এই যেটা এই যে এখানে কলকি ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটি শাড়ি। তো এটার সাথে ব্লাউজের পিসও থাকবে। তো এটার প্রাইস হচ্ছে কত? মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো এটার টোটাল কালার হচ্ছে চারটা কালার। এই যে এটা হচ্ছে একটা জাম কালার, জাম কালারের সাথে এই যে কাঠালি গোল্ডেন কালারের একটা কন্ট্রাস্ট করা আছে দেখেন। তো এখানে যে কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল কালারের উপরে দেখতে পাচ্ছেন। আর আঁচলে যে সুন্দর একটি বাঁধানো টার্সেল করা আছে দেখেন, টার্সেল থাকলে কিন্তু শাড়ির মানে ডিজাইনটাই কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এই যে দেখেন, এটি এটা হচ্ছে আঁচল থাকবে কাঠালি গোল্ডেন এবং টার্সেল করা আছে, সেম প্রাইস সেম ডিজাইনের উপরে করা আছে। তো অর্ডার করে ফেলবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো এটা হচ্ছে এই যে সবুজ কালারের সাথে এটাও কিন্তু এই যে গোল্ডেন কালারের একটা কন্ট্রাস্ট করা আছে। এই যে সবুজ কালারের উপরে দেখেন, সবুজ কালারের উপরে গোল্ডেন কালার এই যে কন্ট্রাস্ট করা আছে। এই যে দেখেন সেম ডিজাইনটাই দেখেন, কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার করা আছে। এই যে আঁচলে টার্সেলও করা থাকবে, এই যে আঁচলের কন্ট্রাস্ট কালারটা দেখেন, খুব সুন্দর একটি শাড়ি, মাত্র অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর সম্পূর্ণ রিয়েল ইন্ডিয়ান শাড়ি, কোনো লোকাল শাড়ি নেই এখানে, সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি। আর এটা হচ্ছে বডির কালারটা থাকবে এই যে লাইট পার্পেল কালারের সাথে ডিপ ডিপ পার্পেল কালারের কন্ট্রাস্ট পার করা আছে। এই যে আঁচলটা দেখেন, এই যে কন্ট্রাস্ট করা আছে, আঁচলটাও কিন্তু একদম পাড়ের সাথে যে কালার থাকবে সেই কালারটা কিন্তু আঁচলে করা আছে এবং এই যে টার্সেল করা আছে, খুব সুন্দর একটি ডিজাইনের শাড়ি প্লাস টার্সেল। তো এই শাড়িগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজে, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।